দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মাতা, কোথা হতে আসিয়াছ গিয়েছিলে কোথা? মধুময় লক্ষ্মীবাণী শুনি মণিবর, ভক্তিভরে কহিলেন জুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্ত্যলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। জগতের মাত তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমার তনয়। প্রতিদিন অন্নাভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অনশনে জীর্ণ শীর্ণ কায়। নগরে না মিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালায় করে অখাদ্য ভক্ষণ। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মণিবরে, আমা সমা নারী সৃজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মজে মোহগর্তে। লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তারা করিছে বর্জন। স্বামীরে করয়ে হেলা না শোনে কথন, গৃহচারী যথা তথা করয়ে গমন। প্রতিগৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া বল থাকে কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাগো হবে নারীগণে, কেমনে পাইবে নর তব পদ ছায়া। ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো প্রিয়ে আমার বচন, মর্ত্যলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে, গমন করিলা মর্ত্যব্রত প্রচারণে। মর্ত্যলোকে বৃদ্ধ বেশে ফেরে নারায়ণী, বনমধ্যে বৃদ্ধা এক দেখিল আপনি। সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে তাহারে, কহ মাতা কে বা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শুনো মাতো আমি অভাগিনী, একে একে কহিলা সে আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হইলা অদর্শন, গৃহে আসি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিলে সাত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, বৃদ্ধার হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন শুনো গুরুবারে, বৃদ্ধা সে বধূগণ লক্ষ্মীব্রত করে। সেই কালে মধু নামে বণিক নন্দন, সেই স্থানে উপনীত দৈবযোগে হন। ব্রতের বিধান দেখি সাধুর তনয়, বলে কি ব্রত ইথে কিবা ফলদয়। হেন বাক্য শুনি বলে বৃদ্ধা বধূগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। ইহা শুনি মধু বলে করি অহংকার, যে জন অভাবে থাকে সে পূজে উহার। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি, ছন্ন ছাড়া করি তারে ফেরাই বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরাইয়া পরে, উপনীত করাইলা বৃদ্ধা সে দ্বারে। হেরে মধু লক্ষ্মীব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল পড়িলা কেন এ ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মোকে। গলে বস্ত্র দিয়া মধু বলে মা কমলে, দীনজনে রাজ্য পাই তব কৃপা বলে। এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া মধু প্রণামিলা সে স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মীব্রত সার, গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার। এই রূপে মর্ত্যলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার।